Hello everyone, good morning. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকের দিনটা ছিল রবিবার আর এখন ঘড়ির কাটাতে সময় হচ্ছে সকাল আটটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়েই এখন থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি ভীষণ ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছিলাম পৌনে সাতটা। ওটার সাথে ছেলেও উঠে পড়েছিল, তো ছেলেকে না উষ্ণ জল গরম জলটা আর বিস্কিটটা খাইয়ে দিয়েছিলাম সকালবেলা। আর সকালবেলা থেকে ছেলে দেখি ভীষণ শান্তভাবে মোবাইল দেখছিল, সে কারণে সকালবেলা সব কাজকর্মগুলো কমপ্লিট করে চানটা করে পুজোটাও দিয়ে দিয়েছি। আর রুটি বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই খেয়ে নিয়েছি। খেয়ে না বেশিক্ষণ আর দেরি করিনি। আজকে বাইরে না প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল, তো রান্না করতে ভীষণ কষ্ট হবে, তো সেজন্য ভাবলাম যে রান্নাটাই বসিয়ে দিই। আর চাটা বানাতে আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়েছিল, আর দু পিস রুটি করতেও আমার অনেকটা সময় লেগেছিলো, প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছিলো। তো যাই হোক, এদিকে পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি আর একদিকে প্রেশার কুকারের মধ্যে ডালটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম যে ওগুলো হতে হতে আমি এই ঘরটাকে গুছিয়ে নিই। সকালবেলাতে একবার গুছিয়েছি, আর সকাল থেকে যেহেতু ছেলে এখানে বসে মোবাইল দেখছিল, বসে বসে খেলা করছিল, তো ওটাকে একদমই এলোমেলো করে নিয়েছিল। আর আমিও চেষ্টা করি সাথে সাথে গুছিয়ে নেওয়ার, না হলে একদমই ভালো লাগে না। বাচ্চারা তো একটু এলোমেলো করব, আমরা যদি একটু সাথে সাথে গুছিয়ে নিই দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার ছেলেও না এখন না এলোমেলো করে রাখলে ও কিন্তু বসতে চায় না, বাচ্চারাও কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা শিখে যায়। তো যাই হোক, এদিকে তো দেখতেই পাচ্ছ এত পরিমাণে হাওয়া দিচ্ছিল। আর দুদিন আগে না তোষকটাকে বাইরে রোদে দিয়েছিলাম, আর তুলোগুলো না একটা সাইডে চলে গেছে, ওটাকে টেনে টেনে কোনো রকমে ঠিক করেছিলাম, আর দেখতে না হলে বাজে লাগছিল। আর এদিকে দেখো বিছানাটাও কিন্তু টান টান করে পেতে দিয়েছি, আর ছেলে তো দুষ্টুমি করে যাচ্ছে। আর এদিকে না রান্না করে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, দুবার না গ্যাসটা নিভে গেছে, তো সেজন্য না গ্যাসটার দিকে বারবার লক্ষ্য রাখছিলাম আর রান্নাঘরের দরজাটাও বন্ধ করে দিচ্ছিলাম। যেহেতু গ্যাসটা আমার নিচে, সে কারণে আরও বেশি পরিমাণে হাওয়াটা লাগে, কারণ কি বলতো চারদিক থেকে হাওয়াটা ঢুকে, উপর থেকে আসে নিচ থেকে আসে, সে কারণে এরকম নিভে যাচ্ছিলো, প্রচণ্ড বাইরে হাওয়া দিচ্ছিল।
যাই হোক বন্ধুরা, তেমন বৃষ্টি টিষ্টি কিছু নেই, অল্প অল্প রোদ্দুর আছে। তো ভাবলাম যে চলো সকাল সকাল কাজকর্মগুলো করে নিই, আর বসে থেকে তো লাভ নেই। আর জানো তো বন্ধুরা, একসময় একা থাকতে ভীষণ কষ্ট লাগতো। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি একা ছিলাম আমার বরের সাথে, সময়টা না একদমই কাটতো না, একদমই ভালো লাগতো না, বলতে একদমই ভালো লাগতো না। যেহেতু আমার ফ্যামিলিতে জয়েন্ট ফ্যামিলি ছিল আর আমাদের বাড়িতে অনেকটা লোকজন ছিল, গ্রামের বাড়ি বুঝতেই পারো, লোক ছাড়া একদমই থাকতে পারতাম না। এখন কিন্তু আমার না আর লোকজন ভালো লাগে না, কারণ না মানুষ চিনে গেছি, সেজন্য আর লোকজন ভালো লাগে না। যেদিন থেকে তুমি লোকজন চিনে যাবে, মানুষ চিনতে শিখে যাবে, সেদিন হতে কিন্তু ওই আর একাকিত্বটা লাগে না। কারণ একাকিত্ব কখনো বেইমানি করে না, তুমি একা থাকো তাও ভালো, ভালো থাকাটাই মেন। কিন্তু এখন না একা থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, একা আছি ভালো আছি। আমার না দরকার ছাড়া কারোর সাথে আমি কথা বলি না, জানি না কেন এমন হয়ে গেছি। এখন আমি ভীষণ ভালো আছি, নিজের মতন করে সময়টা কাটাচ্ছি, নিজের বাড়িতে আছি, যখন যেটা ইচ্ছে করছে সেটা আমি কিন্তু করছি। এখন আমার বাড়ি, আমি বলতে পারবো যে এটা আমার বাড়ি, আমার স্বাধীনতা, আমি যেভাবে করব সেভাবে হবো। এমন একদিন ছিল যে আমি আমার মতন করে রান্না করতে পারতাম না, কোনো কিছু করতে পারতাম না। এখন আমি আমার মতন করে সব কিছুই করতে পারছি, খুব ভীষণ ভালো আছি। আর সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, বেশি মানুষের সাথে ঘনিষ্ঠতা না হওয়াই ভালো, একটু দূরে থাকাই ভালো। যতটুকু তোমার দরকার অতটুকুই তুমি কথা বলবে, তার বাইরে দরকার নেই। আমি তো এখন আমি বেশি একটা কারোর সাথে কথা বলতে আমার ভালো লাগে না, কারণ আমি কিভাবে আমার সংসারটাকে ভালো রাখবো, আমার ছেলেকে কিভাবে মানুষ করব, ওইটাই সবসময় ভাবি। আমি না অন্য কোনো কথা ভাবি না, আমি ভাবতে চাইও না। সত্যি কথা বলতে এখন এটা আমার সংসার, আমাকে সব কিছু করতে হবে। যেহেতু আমার আর্থিক অবস্থাটা এতটাই খারাপ, যেভাবে যে কীভাবে কী করব, আমার বাচ্চার পেছনে খরচা আছে, তারপরে আমার বাড়িঘর করতে হবে, এখনও পুরো বাড়িটা আমার কমপ্লিট হয়নি, অনেক কিছু চিন্তাধারা থাকলে না মানুষের মধ্যে তো ওইসব কথা আর কোনো সময় আসে না। তো সেই জন্য না আর কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না। আর কারোর সাথে কথা বললে তো কী বলতো তোমার মনের শান্তিটা কমে যাবে না, যতটুকু দরকার অতটুকুই কথা বলি। আর কি বলতো, আজকে তুমি কারোর সাথে তোমার দুঃখ কষ্টগুলো শেয়ার করবে, কিন্তু কি বলতো পেছন থেকে তোমার নামে সমালোচনাই করবে। আর আজকে তুমি ভালোভাবে কথা বলে তুমি অনেক কিছু শেয়ার করলে ওই কথাগুলো পাঁচকান হবেও। তার থেকে এভাবে আছি, ভালো আছি, একা আছি। সত্যি কথা বলতে বন্ধুরা, একাকিত্ব কখনো বেমানি করে না। একা থাকি, মানুষে বলতেই পারে যে একটু অ্যাটিটিউড আছে, কথা বলে না। না গো, অ্যাটিটিউড না, কি বলতো ওই মানুষ চিনে গেছি তো সেই জন্য আর কথা বলতে ভালো লাগে না। যেটুকু দরকার ওইটুকু কিন্তু মানুষের সাথে কথা বলি, যতটুকু প্রয়োজন কি সেই জন্য মানুষের সাথে একদমই কথা বলা বন্ধ করে দেবো সেটা নয়, যতটুকু দরকার অতটুকু কথা বলি।
তার বাইরে কথা বলতে চাই না আমি। আমি আমার মতন করে সময়টা কাটাচ্ছি। আর কি বলতো, মানুষের মধ্যে যখন টেনশান থাকে, অনেক কিছু থাকে না, তখন আর ওই সবগুলো মানুষের সাথে কথা বলতে একদমই ভালো লাগে না, মানসিকতাই থাকে না। আমার পরিবারটাকে কিভাবে ভালো রাখবো আর আমার কিভাবে কি করব, কারণ আমার একটা বাচ্চা দিন দিন বড় হচ্ছে, তার পেছনে অনেকটা খরচা, তো ওই সবগুলো ভাবি। আর যেহেতু আমার বরটা বাইরে থাকে, আর অনেক সময় না বাচ্চার শরীর খারাপ লাগে, নিজের শরীর খারাপ লাগে, তাও কি না কারো কাছে প্রকাশ করি না, সব কিছু মুখ বুজে সহ্য করে চলে যাচ্ছি। কারো কাছে প্রকাশ করে কি হবে, কিছু করবে কেউ? কোনোদিনও কিছু করবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো সেই জন্য একা আছি, ভালো আছি, একার মতন করে সময়টা কাটাচ্ছি। আশা করছি দিনটা ভালোই যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, আর শেয়ার করতে করতে দেখতেই পেলে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে আর এদিকে চলে আসলাম এই ঘরটার মধ্যে। আর আজকেও কিন্তু ডেলি যে ডাস্টিংয়ের কাজটা সেটা কমপ্লিট করে নিচ্ছিলাম। আর প্রত্যেক দিন কিন্তু ডাস্টিংয়ের কাজটা আমি করি। আর তোমাদের সাথে আজকে শেয়ার করব যে ডাস্টিং করার পর আমার যে কাপড়টা নিই সে কাপড়টা কতটা পরিমাণে ময়লা হয়। এমনি তো তোমরা দেখো যে চকচকে ধপধপে, যেহেতু কাঠের ফার্নিচার, এগুলোর মধ্যে সাদা ধুলোগুলো পড়লে না এত পরিমাণে বাজে লাগে, কি বলবো তোমাদের সাথে, কিছু বলার নেই। প্রত্যেক দিন তোমরা দেখো যে আমি ডাস্টিংয়ের কাজটা করি, তারপরেও এত ধুলো যে কোথায় থেকে আসে বলো তো বন্ধুরা। তো প্রত্যেক দিন যদি ডাস্টিংয়ের কাজটা যদি না করি একদমই ভালো লাগে না। যতই কাজকর্মগুলো করো না কেন, তোমার যদি ঘরের মধ্যে জিনিসের মধ্যে যদি নোংরা পড়ে থাকে, দেখতে দেখো ভালো লাগবে না। তো আমিও সবসময় কিন্তু একটু হলেও কিন্তু আলতো হাতে ঘরটাকে মুছে নেওয়ার চেষ্টা করি, মানে ডাস্টিংয়ের কাজটা একটু হলেও করে নিই। আর আমার না ওই না করলে ভালো লাগে না, যেহেতু চোখের সামনে, আর যেগুলো তোমাদের চোখের সামনে হাত পড়বে বারবার, ওই জিনিসগুলো কিন্তু করতে হয়। আর ওই জিনিসগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা দিন ধুলো পড়ে। আমি কিন্তু এখন একবার মুছেছি, আবার কিন্তু বিকালে কিন্তু একবার মুছবো। আর দেখতে পাচ্ছ সাদা জামাটা কীরকম হয়ে গেছে নোংরা। তো দেখো এদিকে টিভিটা মুছছি, আর টিভিটার পেছনে না একটু ঝুল হয়ে গেছে। কালকে না পরশু দিন ঝেড়েছিলাম ঝুলগুলো, আজকে দেখি আবার হয়ে গেছে। তখন আমার এত পরিমাণে মাথাটা গরম হয়ে গেছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তারপরে এ বাসা কোথায় থেকে বেঁধেছে। আর দেখো বন্ধুরা, এটাতে এত নোংরা হয়েছে। আর কি বলতো, ড্রেসিং টেবিলের যে নিচের দিকটা না এত পরিমাণে ধুলো হয়েছে, আমি তো এটা নিচের দিক বুঝতেই পারি না। আজকে দেখি নিচেটা এত পরিমাণে ধুলো, তারপরে কাপড়টা ঢুকিয়ে ঢুকিয়ে জায়গাটা পরিষ্কার করেছি। আর ড্রেসিং টেবিলটা নাকি ভালো করে পরিষ্কার করতে হবে না, সিঁদুর উড়ে উড়ে না পুরো ড্রেসিং টেবিলের বাইরের দিকটা না এত লাল হয়ে গেছিলো, তো ওটাকে না ভালো করে একদিন পরিষ্কার করতে হবে। তো যাই হোক বন্ধুরা, ছেলে তো আছে, ছেলেকে একটু মোবাইলটা দিয়ে দিয়েছি, আর একবার আমার কাছে আসছে। তো এভাবে ও কিন্তু খেলা করে, একবার মোবাইল দেখে, এভাবে কিন্তু ওর দিনটা কেটে যায়।
আর এদিকে দেখো আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম যে না ঘরে যে ডাস্টিংয়ের কাজটা সেটাও কমপ্লিট করে নিই। আর প্রত্যেক দিন যদি এই কাজগুলো না করি না একদম ভালো লাগে না, করতে করতে না এত পরিমাণে অভ্যাস হয়ে গেছে, আর একদিন না করলে কিন্তু মোছামুছির কাজটা একদম ভালো লাগে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাই ভালো, আর পরিষ্কার থাকতে কার না ভালো লাগে বলো তো। তো দেখো এদিকে কিন্তু পুরো ঘরটাকেও একদমই ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো ভাবলাম যে না ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। সকালবেলা তো ঝাড় দিয়ে ঘরটা মুছেছি, কিন্তু আবার যে কতবার ঝাড় দিতে হয় দিনের মধ্যে, কারণ ছোটো বাচ্চা থাকলে বুঝতেই পারো। আর আমার না ওই কী বলো তো একটু অগোছালো হলে না গুছিয়ে রাখি, ওই অগোছালো থাকতে না ভালো লাগে না। তো দেখো ওইদিকে ডাস্টিংয়ের কাজটা করে তো ভাবলাম যে ফ্রিজের উপরটা আজকে অনেক দিন হয়ে গেছে ঝাড়া মোছাগুলো হচ্ছে না। আর জানো তো বন্ধুরা পিঁপড়ে হয়েছে, জানো তো, জানি কি জানি পড়েছিল, পিঁপড়ে হয়েছিল। তো ভাবলাম যে ভালো করে ঝেড়ে এটাকে পরিষ্কার করে আবার সুন্দর করে বিছিয়ে দিই।
ভেবেছিলাম যে ফ্রিজের উপর না আর কোনো কিছু রাখবো না। আমরা কিন্তু বাঙালিরা কিন্তু সবসময় ফ্রিজের উপর সব জিনিসপত্রগুলো একটু সাজিয়ে গুজিয়ে রেখে দিই, তাই না? আর বাইরের দিকে কিন্তু ওরা কিন্তু ফ্রিজের উপরে কিছুই রাখে না। তো আমরা কিন্তু বাঙালিরা সবসময় রাখি। আর আমি না এখান থেকে অনেকটা জিনিস বাতিল করে দিয়েছিলাম, তো যেগুলো ছেলের দরকার সে জিনিসগুলো কিছু কিছু রাখলাম। আর দেখো ফ্রিজটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম আর একটা কাপড় দিয়ে। আগের কাপড়টা তো যা পরিমাণে নোংরা হয়ে গেছিলো বন্ধুরা, কি বলবো তোমাদের। এদিকে খাটের নিচে যে টাইলসগুলো রাখা হয়েছিল সেগুলোও পরিষ্কার করে একদমই ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ছেলে তো ভীষণ পরিমাণে দুষ্টুমি করছিল, ভাবলাম যে ঘরটাকে ঝাড় দিয়ে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো কী বলতো রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তারপরে যদি আবার ঘর টরগুলো ঝাড় না দিই না ভালো লাগে না। ছেলেকে খাওয়ানোর পর না আরেকবার ঝাড় দিতে হবে, তো এইভাবে আমাকে করতে হয়, না হলে ভালো লাগে না। আর দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দাইয়ে, আর পুরো ঘরটা পিঙ্ক কালার হয়ে গেছে, যেহেতু ঘরের পর্দাগুলো পিঙ্ক কালারের। তারপরে দেখলাম একটা কাকু আসলো, কারণ কাকুটা সপ্তাহের মধ্যে তিন দিন আসে আমাদের পাড়াতে। তো দেখো আমার না দরকার ছিল একটা ঝুড়ি, বাসন রাখার ঝুড়ি আর একটা ফুলদানি আর কি, এটাতে ফুলের টব আর কি। আর ফুল টবটা না ভীষণ ভালো ছিল, আর এই ঝুড়িটা না আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর একটা বাসন রাখার ঝুড়ি দরকারে, তাই না? বাসন মাজলে না তো কোথায় রাখবো, তো সেই জন্য একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আর ঝুড়িটাও বেশ ভালো লেগেছে আমার কাছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছিলাম, ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে। কালকে একটু সজনে পাতার বাটা ছিল সেটাও নিয়ে নিয়েছি। আর বাইরে দেখি পুরো অন্ধকার করে আছে, সকাল পর্যন্ত না আজকে তেমন একটা বৃষ্টি টিষ্টি কিছু নেই, এরকম অন্ধকার করে আছে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, এরকম পরিবেশটা দেখতে বেশ ভালো লাগে, তাই না?
তো রাতেবেলা না এখন ভিডিও মানে ভিডিও যে এডিটিংয়ের কাজটা না পুরোটা কমপ্লিট করতে পারি না, যেহেতু রাতে ছেলে অনেকটা দেরি করে ঘুমায়, তার মধ্যে না ও আমার না ঘুম চলে আসে, বিশ্বাস করো চোখ মেলে তাকাতে পারি না। তো এই যেটুকু করি আর বাদ বাকিটা দুপুরবেলা কিন্তু ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে কমপ্লিট করি। তো ওটা কমপ্লিট করতে করতে না অনেকটা দেরি হয়ে যায়, ছেলেও ঘুম থেকে উঠে পড়ে। তো ছেলেকে না ওই টিফিনটা খাইয়ে দিয়েছি। আজকে না ছেলে ভীষণ পরিমাণে সন্ধ্যা থেকে এত বিরক্তি করছিল, ভেবেছিলাম যে একটু পড়াতে বসবো, আর দেখো বইটাও ছিঁড়ে ফেলেছে। আর এখন না পড়াশোনা করবে না, আমি বারবার বলছি তোমার হাত কোথায়, নাক কোথায়, এবিসিডি কিছু বলছে না। আর বলছে গলাটা একটু আমি এভাবে করে দেওয়ার জন্য, যেভাবে হাত দিয়ে দিয়েছে আলতোভাবে এভাবে করে দেওয়ার জন্য। ভীষণ দুষ্ট হয়েছে জানো তো বন্ধুরা। তো ভাবলাম যে তোমাদের সাথে কিছু কিছু মুহূর্ত শেয়ার করি যেগুলো আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটাতে দশটা পাঁচ বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আরও দশ পনেরো মিনিট আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিয়েছি, ওই ঘরটা গুছিয়ে চলে আসলাম এই ঘরে। আর না কি বলতো, ছেলে এত পরিমাণে দুষ্টুমি করছিল আর দুপুরবেলা একদমই ঘুমায়নি, কি জানি বলছে, যাই হোক। আর কি বলতো, একদমই ঘুমায়নি, তো সেজন্য ওকেও খাইয়ে দিয়েছি। আর আমার শরীরটাও না একদমই ভালো লাগছিল না, সারাদিন না একটু রেস্ট করি না, কারণ ও যেহেতু ঘুমায় না, তো ও না ঘুমালে আমি ঘুমাতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের অন্তত কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। সবাইকে টাটা।